অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের যুক্তরাজ্যে সফরেই তার সঙ্গে দেখা হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিএনপির একটি নির্ভরযোগ্য সূত্র জানায় লন্ডনের ডরচেস্টার হোটেলে এই বৈঠকটি অনুষ্ঠিত হবে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এই বৈঠকটি নির্ধারণ করা হয়েছে ইতোমধ্যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে আগামী তেরোই জুন এই বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে স্থানীয় সময় সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত দুই ঘন্টা চলবে এই বৈঠক বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকেও বিষয়টি নিশ্চিত করা হয়েছে এর আগে চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস গতকাল সোমবার সন্ধ্যা সাড়ে সাতটায় অ্যামিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি লন্ডনে রওনা হন প্রফেসর মোহাম্মদ ইউনুস ও তারেক রহমানের বৈঠক নিয়ে সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির একটি জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বৈঠকে প্রফেসর মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠকের বিষয়ে তারেক রহমান নেতাদের সঙ্গে আলাপ করেন বৈঠকে অংশ নেয়ার বিষয়ে আলাদা করে সবার মত নেয় কয়েকজন নেতা বৈঠকে অংশ নেয়ার বিষয়ে দ্বিমত প্রকাশ করলেও দীর্ঘ আলোচনায় নানা হিসাব নিকেশ করে নেতারা সবাই এই বৈঠকের বিষয়ে ইতিবাচক সিদ্ধান্তে আসেন প্রফেসর মোহাম্মদ ইউনুস ও তারেক রহমানের ওয়ান টু ওয়ান এই বৈঠকের বিষয়ে জানতে চাইলে বিএনপির নেতারা এই বিষয়ে সরাসরি কিছু না বললেও বৈঠকের বিষয়ে পজিটিভ ইঙ্গিত দিয়েছেন স্থায়ী কমিটির বৈঠকে আগামী নির্বাচন নিয়ে কোনো আলোচনা কিনা জানতে চাইলে এই বিষয়ে রয়েছে বিএনপির এক সিনিয়র নেতা সরকারি বার্তা সংস্থা বাসসকে বলেছেন এ বিষয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডক্টর ইউনুসের সঙ্গে দেখা করে কথা বলবেন লন্ডনে বিএনপির শীর্ষ নেতাদের ধারণা দুই নেতার এই প্রথম সাক্ষাতের গুরুত্ব অনেক বেশি বিশেষ করে আগামী নির্বাচনের সময় নির্বাচন পরবর্তী বর্তমান অন্তর্বর্তী সরকারের এজেন্ডা তারেক রহমানের দেশে ফেরার প্রাসঙ্গিকতা সহ নানা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দুই নেতার মধ্যে আলোচনা হবে